নমস্কার, Sona villfood আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি পুকুরে আবারও মাছ ধরতে। আপনারা তো মানে প্রায় কমেন্ট করেন যে মাছ ধরার ভিডিও দাও, মাছ ধরার ভিডিও দাও। তাই আপনাদের মাছ ধরার ভিডিও দেওয়ার জন্যে আমাদের মাথায় একটা প্ল্যান এসেছে। তো এখন বলবো না, যখন হবে তখন বলবো। এখন আপাতত মাছ ধরতে নেমে যাই। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আহ কি গরম জল, একদম গরম। একটা তেলাপিয়া মাছ পড়েছে, লাইলেন ঠিকানা। এই যে আজকে শুধু এই একটা তেলাপিয়া পড় আছে ভেতরে, আর কিছু নেই। আর এর কাছে কিন্তু সেই ইয়ে আছে, সেকশন পাইপটা। দেখি যদি হয়ে যায় তাহলে বাড়ি চলে যাবো, আর ধরবো না। তেলো কাঁকড়া, তেলো কাঁকড়া। আর কাই ধরবো? আজকে জাল নিয়ে আসিনি। আজকে ব্যাপারটা হয়েছে কি, আমরা গেছিলাম নদী ধারে ছেকিন জাল নিয়ে, সেখানে গিয়ে দেখি না একদম ভরা জোয়ার থই থই করছে। আগে থেকে জেনে যায়নি, তাই আমি বলি চলো তাহলে পুকুরে চলে যাই। তাই ছেকিন জাল নিয়ে এসেছি পুকুরে, তো দুটো শোল মাছ হাত থেকে বেরিয়ে গেল। আর এই যে কই মাছ, আর দেখো কাঁকড়া দেখো। আর প্রচন্ড তো গরম পড়েছে, পুকুরের জলও তেতে আগুন, তাই কোনো অসুবিধা হচ্ছে না, শুধু মাছ পাচ্ছি না, যেন মনটা খারাপ। দেখি পাই নাকি লাস্ট পর্যন্ত। কই মাছ, এই যে
পেপারের মধ্যে?
কাপড় ধরো, লাফো।
দেখি কি কি পাইছি দেখি। এই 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 হাতে, সব হাতে। আর মাছ পড়লো না, যেই মাছ পড়েছে ওই মাছ আর বাগান থেকে বরবটি তুলবো, তুলে রান্না হবে রান্নাঘরে গিয়ে। বরবটিটা এত মিষ্টি যে কি বলবো। আর জানেন তো, এই যে বাগান কোনো সার বিষ দেয়নি বলে ফলনটা খুব একটা ভালো হয়নি, কিন্তু যে কটা হয়েছে তার টেস্ট কিন্তু দারুণ। এবারে চলে যাবো একেবারে রান্নাঘরে সবকিছু কেটে কুটে নিয়ে। মাছ ধরে সবকিছু কেটে বেছে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকের আমি এই যে মাছ বেশ দারুণভাবে রান্না করব। খেসারির ডাল বেটে নিয়ে এসেছি, দেখুন এই যে এই খেসারি ডালের বড়ি বানাবো, ঠিক বড়ির আকারে, যেভাবে আমরা বড়ি দিই না সেই বড়ির আকারে বানাবো। বানিয়ে আলু, বরবটি আর টমেটো দিয়ে বেশ টেস্টি টেস্টি ঝোল বানাবো। প্রথমে আমি এই যে খেসারি ডাল বেটে এনেছি, এই বাটার মধ্যে দেব স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখাবো। এদিকে কড়াইও গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষে। এবারে বড়ির আকারে সব ভাজবো এই তেলের মধ্যে। এই যে মাছ দেখুন, এই মাছ, এই যে মাছের ডিম, এই মাছ এবারে আমি লবণ হলুদ মাখিয়ে নেব।
বড়িগুলো দেখুন কি সুন্দর হয়েছে, খুবই অল্প অল্প আছে, আস্তে আস্তে দেখুন ঠিক একেবারে বিউলি ডালের বড়ি হয়ে গেছে। আর এইভাবে কিন্তু আপনারা রোদে শুকিয়েও বানাতে পারেন। আমাদের মা একবার বানিয়েছিল, মানে আমার শাশুড়ি মা, উনি একটু টক খেতে পছন্দ করে তো তাই জন্য। খেসারি ডালের বড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলে মাছগুলো ভেজে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। মাছ ভাজার তেল কিন্তু অনেকটাই রয়ে গেছে, আর তেল দেব না। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি, মাছের ডিম এবং ঘিটা দিয়ে দিচ্ছি, কাঁকড়ার ঘি। পেঁয়াজগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেব বরবটি, আলু, লবণ, টমেটো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। টমেটোর সঙ্গে খুব সুন্দরভাবে মশলাগুলো কষানো হয়ে গেছে। খুব বেশি কিন্তু টমেটো আলু কষাইনি, তাহলে টমেটোগুলো ঘেটে যাবে। টমেটোগুলো একটু গোটা গোটা থাকবে। এবারে দিয়ে দেব আদা এবং জিরে ধনে বাটা, জল করে দিয়ে দেবো। সবই অল্প অল্প নিয়েছি। আলুগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে।
এবারে দিয়ে দেব ভেজে রাখা মাছ, বড়ি এবং কাঁচা লঙ্কা। অল্প করে একটু গোলমরিচের গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আর কিন্তু জ্বালানি দেব না, এইভাবে আগুনের তাপে থেকে যাবে এক মিনিটের মতো। রেসিপিটি একেবারেই হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। মাছের ঝোলের রেসিপি একেবারেই তো হয়ে গেছে, ঢেলেও নিয়েছি। এখানে খাবো না, বাড়িতে গিয়ে সবাই একসঙ্গে খাবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।